তে পারো এমন দলের না ঝরাবে রক্ত ঝরাবে গাঁয়ের ঝুলতে ফাঁসির দড়িতে রবে না শহীদ হবে এই এরা যার মনেতে রয় আমি এমন একটি দল চাই গো এমন একটি দল যে দল আমায় দিনের পথে রাখবে অবিচল আমি এমন একটি দল চাই এমন একটি দল যে দল আমায় দিনের পথে রাখবে অবিচল বলতে পারো ঝরাবে রক্ত ঝরাবে গায়ের ঘ বলতে পারো এমন দলের নাম ঝরাবে রক্ত ঝরাবে গায়ের গা আন্দোলনের পথে যদি ডাকে সে যায় তবে থাকবে না পড়ে ঘরের কোণে আন্দোলনে যাবে যে শেখাবে কোরআন হাদিস ইসলাম জ্ঞান পড়া দেশে নামাজ কাজা করতে বারণ করা আমার এমন দলের দিশা পেতে দৃঢ় মনোবল যে দল আমায় দিনের পথে রাখবে অবিচল বলতে পারো এমন দলের ঝরাবে রক্ত ঝরাবে গায়ের ঘা বলতে পারো এমন দলের না ঝরাবে রক্ত ঝরাবে গায়ের আমার ভাইকে আন্দোলনের পথে ডাকতে বলে ভুল ধরিয়ে দিবে ভাইকে এহেতে সবের চলে আমার ভাইকে আন্দোলনের পথে ডাকতে বলে ভুল ধরিয়ে দেবে ভাইকে কে সবের চলে লক্ষ্য যাদের দিন মের ইসলামি দেশ গড়ো বিজয় অন্তে রবের কাছে মাথা নত করা সারা দিনের আমলত গুলো দেখবে কোটে পানি ছেড়ে দিয়ে কাঁদবে ধুকে ধুকে আমি কথা দেব খুঁজে দাওয়াজ এমন একটি দল যে দল আমায় দিনের পথে রাখবে অবিচল বলতে পারো বলতে পারো এমন দলের নাম ছড়াবে বলতে পারো এমন দলের না ছড়াবে রক্ত ছড়াবে গায় রেখা বলতে পারো এমন দলের না বলতে পারেন সেই দলের নাম কি জবান ছেড়ে কারো মুখ বন্ধ থাকবে না কণ্ঠ দিয়ে এক কণ্ঠে উচ্চারিত হবে বলতে হবে সেই দলের নাম কি সিলমারু ভাই সিলমারু